সকাল সকাল ফুল তুলেছি, যাই এই ফুলগুলো দিয়ে নীলের ঘরটা একটু সাজিয়ে দিয়ে আসি। যাই, সবাই ঘুম থেকে ওঠার আগে পুজোটা সেরে ফেলি।
নির্মল কর মঙ্গল করে মলিন মোর মন ছায়, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মোর মন ছায়। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়।
শিমুল মার গলা না, কি চমৎকার।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে,
এই এই কে গান গাইছে সাত সকালে এইভাবে?
হ্যাঁ, কি জানি।
আরে এই ওঠো না, কে গান গাইছে?
হ্যাঁ, আরে দূর বাবা, কি জানি কে গান গাইছে, আমি কি করে জানবো?
বিপদ হন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা গুছায়। মলিন মর্ম
রাজু বুড়ো, রাজু বুড়ো, স্টপ দেম।
নির্মল মঙ্গল করে মলিন মর্ম
খাওয়া যাবে না। রাজু বুড়ো কোথায় গেল?
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়।
আমার বাড়িতে সকালবেলা কীর্তন করে কার এত বড় সাহস? কে?
নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়।
ছাড়ো না, এক দেবো।
কাল রাতে আমি ওই কাইয়া মেয়েটার গায়ে হাত তুলতে গেছিলাম। ছি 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 ছি, এ আমি কি করলাম? ছি।
এই স্টপ, বন্ধ করো, বন্ধ করো এসব। সাত সকালে আমার বাড়িতে সব কি হচ্ছে নাকি? আই শিউলি ফুল, কি করছিলে তুমি?
মম, মম, তুমি এই গায়ে মেয়েটার হাত থেকে প্রসাদটা নিলে? ও তো তোমার কথা উত্তরে দিল না।
I I I শিউলি ফুল, কি হলো? কি করছিলে? কি কথা বলছো না কেন? উত্তর দাও।
একে শাওরি মা, পুজো করছিলাম গো, আর পুজো শেষ না অবধি তো কথা বলতে নেই, কথা বললে পুজো সফল হয় না গো।
এই এই দাঁড়াও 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 দাঁড়াও, বড় বড় কথা হওয়াচ্ছি সফল। এত বড় সাহস, সাত সকালে শান্তিপ্রিয়া সেনের ঘুম ভাঙিয়ে দিয়ে তার মুখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি লেকচার দিচ্ছ।
সাত সকাল কি বলছো মম? এই গাইয়া মেয়েটা কাল রাত্রে অনেক বড় বড় কাজ করেছে।
মানে?
মানে এই গাইয়া মেয়েটা কাল রাত্রে আমাদের সবার চোখে ধুলো দিয়ে সারা রাত স্টোর রুমে না থেকে ভাইয়া রুমে থেকেছে।
কি শিউলি ফুল, তোমার এত বড় সাহস, তুমি আমার পারমিট ছাড়া আমার গুলশানের ঘরে রাত কাটাও?
পারমিশন মম।
ওই হলো, কি হলো শিউলি ফুল, উত্তর দাও। কি হলো শিউলি ফুল, মুখে দই জমিয়ে রাখলে নাকি? বলো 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 বলো,
মম, কিরকম বেহায়া মেয়ে দেখেছো? তোমার কোনো কথা উত্তরও দিচ্ছেই না।
আহা হা, শিউলি বোন কি ওরকম মেয়ে নাকি যে মমের আদেশ অমান্য করবে? কি শিউলি বোন, যা জিজ্ঞেস করছে মম উত্তর দাও।
কি হলো শিউলি ফুল, বলো বলো, আমার অর্ডার ফলো করে তুমি কেন আমার গুলশানের ঘরে গিয়েছিলে বলো?
মম, অর্ডার ব্রেক।
এই হলো, কি হলো শিউলি ফুল, বলো।
একে
কি এগে? হ্যাঁ, কি এগে? সোজা কথা সোজা উত্তর দেবে। মম কি জিজ্ঞেস করছে তার উত্তর দাও।
একে উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর, উত্তর চাই। কি বলবে তুমি এখন? হ্যাঁ বলো, কি বলবে? এটাই বলবে তো যে কাল রাতে তুমি ভাইয়ার ঘরে যাওনি। এমনকি নাকি কান্না কেটে সবার সামনে এটাই প্রুফ করবে যে আমি মিথ্যে কথা বলছি, মিথ্যেবাদী আমি।
আমি বলি কি শান্তি, এমন একটা সুন্দর সকাল যখন শুরু হয়েছে তখন সেটাকে তছনছ করে লাভটা কি?
No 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 no, আমাকে তো সত্যিটা জানতেই হবে।
কি হলো গাইয়ামে, চুপ করে আছো কেন? কথার উত্তর দাও। মম, মম, I am sure এই গাইয়া মেয়েটা এই পুরো ব্যাপারটা অস্বীকার করবে আর আমাকে সবার সামনে মিথ্যেবাদী প্রমাণ করবে।
Pratidaan প্রতিদান।